আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকে হচ্ছে মাদ্রাসার সপ্তম শ্রেণীর প্রশ্নমালা-1.1 বীজগণিতীয় রাশিমালার যোগ করব। তো যোগ করা আছে এখানে। তো এক নম্বর প্রশ্নটি সমাধান করব। এখানে ছিল a plus 4b plus 6c এবং 3a minus 3b minus 6c। যেহেতু সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। এখন হচ্ছে এটা হচ্ছে প্রথম রাশি এবং এটা হচ্ছে দ্বিতীয় রাশি। এখানে অক্ষর ছিল হচ্ছে এ বি সি, এখানে অক্ষর ছিল এ বি সি। তো প্রথম রাশি যা ছিল সেটা হচ্ছে প্রথমে লিখে নিব। তো এখানে প্রথম রাশি যা ছিল সেটা হচ্ছে এখানে লিখে নিয়েছি a plus 4b plus 6c ছিল, তো আমরা লিখে নিয়েছি a plus 4b plus 6c। পরে ছিল দ্বিতীয় রাশি 3a minus 3b minus 6c, অর্থাৎ অক্ষরগুলো মিলাই রাখতে হবে। তো এর নিচে লিখবো, বি এর নিচে বি এবং সি এর নিচে সি লিখবো। তো এখানে ছিল 3a, তো লিখবো হচ্ছে 3a। তারপর ছিল মাইনাস 3b, তো এখানে লিখবো হচ্ছে মাইনাস 3b। তারপরে ছিল মাইনাস 6c, তো এখানে লিখবো মাইনাস 6c। তারপরে একটা দাগ দিব। এখন হচ্ছে যেহেতু এটা যোগ করতে হবে, তো দ্বিতীয় রাশিটা সাজায় লিখেছি, এখন হচ্ছে যোগ করব। তো এখানে দেখুন উপরে ছিল প্লাস 6c আর নিচে ছিল মাইনাস 6c। তো যোগের আছে 6টা সি আর হচ্ছে বিয়োগের আছে 6টা সি। তো যোগের 6টা থেকে বিয়োগের 6টা সি বিয়োগ করলে বাদ দিলে হয় হচ্ছে 0। তো এখানে 0 লেখার কোনো প্রয়োজন নাই। পরে ছিল হচ্ছে প্লাস 4b উপরে আর নিচে ছিল মাইনাস 3b। তো যোগের 4টা বি থেকে বিয়োগের 3টা বি বাদ দিলে হয় হচ্ছে একটা বি। তো 1 না লিখে শুধুমাত্র বি লিখলেই বুঝবো যে সেখানে একটা বি আছে। তো বড়টার সামনে যে চিহ্ন আছে সেই চিহ্ন বসাইতে হবে। বড় হচ্ছে প্লাস, তো এখানে প্লাস চিহ্ন বসাই দিব। তো এখানে যোগের পেয়েছি একটা বি, আর এখানে ছিল পরে উপরে ছিল এর সামনে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে প্লাস চিহ্ন আছে। আর এখানে 3 এর সামনে ছিল কোনো চিহ্নই নাই, তাহলে ধরে নিব সেখানেও প্লাস চিহ্ন আছে। তো এটাও প্লাস, এটাও প্লাস, তো সংখ্যাগুলো যোগ করতে হবে। এখানে আছে 3টা এ আর এখানে হচ্ছে একটা এ, 3টা এ আর একটা এ হয় হচ্ছে 4টা এ। তো এখানে লিখবো হচ্ছে 4, পরে লিখবো হচ্ছে এ। তার মানে এই এক নম্বর প্রশ্নটির উত্তর হবে 4a plus B. তো শেষে লিখে দেবো হচ্ছে অ্যান্সার। অ্যান্সার পেয়েছিলাম 4a plus B, তো লিখবো হচ্ছে 4a plus B. তো এটাই হচ্ছে এক নম্বর প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে দুই নম্বর প্রশ্নটির সমাধান করব। তো এখানে দুই নম্বর প্রশ্নটি আছে হচ্ছে 6x plus 2y plus 9z। তো তারপরে ছিল দ্বিতীয় রাশি, এখান থেকে এই কমা পর্যন্ত এটা হচ্ছে প্রথম রাশি। তারপর ছিল 2x minus 3y minus 5z, তো এটা হচ্ছে দ্বিতীয় রাশি, এবং 4x plus y minus 2z, তো এটা হচ্ছে তৃতীয় রাশি। তো এখানে তিনটা রাশি দেওয়া আছে, যেহেতু সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। প্রথমে হচ্ছে এখান থেকে এই কমা পর্যন্ত প্রথম রাশিটা লিখে নিব। তো এখানে ছিল প্রথম রাশিতে 6x plus 2y plus 9z। তো প্রথম রাশিটা লিখে নিয়েছি। তারপর হচ্ছে দ্বিতীয় রাশি লিখবো। তো দ্বিতীয় রাশি ছিল 2x minus 3y minus 5z। তো এক্সের নিচে এক্স লিখবো, ওয়াইয়ের নিচে ওয়াই এবং জেডের নিচে জেড লিখবো। তো লিখবো হচ্ছে 2x minus 3y minus 5z। তারপর হচ্ছে তৃতীয় রাশি লিখবো, এখানেও সেম এক্সের নিচে এক্স, ওয়াইয়ের নিচে ওয়াই, জেডের নিচে জেড লিখবো। সংখ্যা যাই থাক অক্ষরগুলো মিলাই লিখতে হবে। এখানে ছিল প্রথমে 4x, তো লিখবো হচ্ছে 4x, পরে ছিল প্লাস, তারপর ওয়াই ছিল তো ওয়াই লিখেছি, পরে ছিল মাইনাস 2z, তো লিখবো হচ্ছে মাইনাস 2z। পরে একটা দাগ দিব। এখন হচ্ছে এখানে যোগ করতে হবে। এখানে হচ্ছে উপরে দেখুন আছে 9z এর সামনে প্লাস চিহ্ন, নিচে ছিল 5z এর সামনে মাইনাস চিহ্ন, তার নিচে ছিল মাইনাস 2z। তো যেগুলো একই চিহ্ন সেগুলো হচ্ছে যোগ করতে হয় সংখ্যাগুলা, আর তাদের সামনে যে চিহ্ন আছে সেই চিহ্ন বসবে। এখন 5z এর সামনেও ছিল মাইনাস, 2z এর সামনেও ছিল মাইনাস, দুইটা হচ্ছে একই চিহ্ন, তো তাদের কাজ আগে করব। এখানে যেহেতু তাদের একই চিহ্ন, একই চিহ্ন থাকলে সংখ্যা যোগ করতে হয়, তো 5 আর 2 যোগ করলে হয় হচ্ছে 7, অর্থাৎ বিয়োগের হবে হচ্ছে 7z আর যোগের হচ্ছে 9z। তো দুই ধরনের চিহ্ন বাদ দিতে হবে, বড়টা থেকে বাদ দিব। তো 9z থেকে 7z বিয়োগ করলে হয় হচ্ছে 2, আর শেষে জেড ছিল তো জেড বসাই দিব। এখন বড় হচ্ছে 9, এজন্য বড়টার সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্ন এখানে বসবে। বড় যেহেতু 9, 9-এর সামনে প্লাস ছিল তো এখানে প্লাস বসবে। অর্থাৎ 9টা জেড থেকে 7টা জেড বিয়োগের বাদ দিলে হবে হচ্ছে 2টা জেড, আর বড় যেহেতু 9 ছিল তার সামনে প্লাস ছিল এর জন্য এখানে প্লাস বসেছে। পরে হচ্ছে এখন ওয়াইয়ের কাজ করব। তো এখানে নিচে ছিল প্লাস ওয়াই, ওয়াইয়ের সামনে কোনো সংখ্যা নাই, তো ধরে নিব সেখানে 1 আছে, অর্থাৎ একটা ওয়াই, আর উপরে ছিল প্লাস 2y, অর্থাৎ দুইটা ওয়াই, আর নিচে ছিল মাইনাস 3y। তো এখানে দেখুন যোগের যেহেতু একই চিহ্ন আছে, এটাও যোগ এটাও যোগ, একই চিহ্ন, সংখ্যাগুলো যোগ করতে হবে। তো যোগের দুইটা ওয়াই আর এখানে ছিল একটা ওয়াই, দুইটা ওয়াই আর একটা ওয়াই হয় হচ্ছে তিনটা ওয়াই, অর্থাৎ যোগের হচ্ছে তিনটা ওয়াই আর এখানে বিয়োগের আছে তিনটা ওয়াই। তো যোগের তিনটা ওয়াই থেকে বিয়োগের তিনটা ওয়াই বিয়োগ করলে কিন্তু 0 হয়, তো এখানে 0 লেখার কোনো প্রয়োজন নাই। তারপর হচ্ছে এক্সের কাজ করব, এখানে 6x 2x 4x তিনোটার সামনে কিন্তু কোনো চিহ্ন নাই, তো ধরে নিব এখানে যোগ চিহ্ন আছে। তো যেহেতু যোগ চিহ্ন আছে তাহলে যোগ করতে হবে। 6 আর 2 যোগ করলে হয় হচ্ছে 8, 8 আর 4 যোগ করলে হয় হচ্ছে 12, অর্থাৎ এখানে লিখবো হচ্ছে 12, আর শেষে যেহেতু এক্স ছিল তো এক্স লিখবো। তো এখানে পেয়েছে হচ্ছে 12x plus 2z। তো শেষে লিখবো হচ্ছে অ্যান্সার, অ্যান্সার পেয়েছি হচ্ছে 12x plus 2z। তো এটাই হচ্ছে 2 নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 3 নাম্বার অঙ্কটির সমাধান করব। 3 নাম্বার অঙ্কটি হচ্ছে minus a plus 3b minus 5c, এই কমা পর্যন্ত এটা হচ্ছে প্রথম রাশি। তারপর ছিল 2a minus 5b plus 9c, তো এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তারপর ছিল এবং 5a plus 6b minus 4c, তো এটা হচ্ছে তৃতীয় রাশি। তো যেহেতু সমাধান করব, তো লিখে নিয়েছি সমাধান। এখন হচ্ছে প্রথম রাশিটা হচ্ছে আগে লিখে নিব। এখানে ছিল মাইনাস এ, তো লিখবো হচ্ছে মাইনাস এ, তারপর ছিল প্লাস থ্রি বি ছিল, তো এখানে থ্রি বি লিখবো, তারপর ছিল মাইনাস ফাইভ সি, তো লিখবো হচ্ছে মাইনাস ফাইভ সি। তারপর দ্বিতীয় রাশিতে ছিল two A minus five B plus nine C, তো এর নিচে লিখবো, বি এর নিচে বি এবং সি এর নিচে সি, অক্ষরগুলো মিলাই লিখতে হবে। তো এখানে ছিল টু এ, তো আমরা লিখবো হচ্ছে টু এ, তারপর ছিল মাইনাস ফাইভ বি, তো লিখবো মাইনাস ফাইভ বি, পরে ছিল প্লাস নাইন সি, তো লিখবো হচ্ছে নাইন সি। এখন হচ্ছে তৃতীয় রাশি লিখবো। তৃতীয় রাশিতে ছিল five A plus six B, তো এখানে লিখবো হচ্ছে five A plus six B, পরে ছিল মাইনাস ফোর সি, তো এখানে লিখবো হচ্ছে মাইনাস ফোর সি। তারপর হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব। প্রথমে হচ্ছে ডান পাশ থেকে যোগ করব। এখানে দেখুন নিচে ছিল মাইনাস ফোর সি, উপরে ছিল প্লাস নাইন সি, আর তার উপরে ছিল প্লাস ফাইভ সি। তো যেগুলো একই চিহ্ন আছে সেগুলোর কাজ আগে করব, একই চিহ্ন থাকলে সংখ্যা যোগ করতে হয়। তো এখানে ছিল মাইনাস ফোর সি, এখানে ছিল মাইনাস ফাইভ সি, তো একই চিহ্ন যেহেতু সংখ্যা যোগ করব এবং তাদের সামনে যে চিহ্ন আছে সেই চিহ্নই বসাবো। তো 5 আর 4 যোগ করলে হয় হচ্ছে সংখ্যা 9 হয়, তাদের শেষে যেহেতু সি ছিল তো সি বলবো, তো অর্থাৎ হয় বিয়োগের হচ্ছে নাইন সি, কারণ তাদের সামনে যেহেতু বিয়োগ ছিল তো চিহ্নটা বিয়োগই হবে, তো বিয়োগের হবে নাইন সি, আর এখানে ছিল প্লাসের নাইন সি, তো যোগের নাইন সি এবং বিয়োগের নাইন সি দুইটা কিন্তু ভিন্ন চিহ্ন, তো ভিন্ন চিহ্ন থাকলে বাদ দিতে হয়, অর্থাৎ বিয়োগের 9টা নাইন সি থেকে যোগের 9টা সি বাদ দিলে হবে হচ্ছে 0, তো এখানে 0 লেখার কোনো প্রয়োজন নাই। পরে এখানে ছিল হচ্ছে প্লাস সিক্স বি আর উপরে ছিল থ্রি বি, তো এখানে প্লাস ছিল আর নিচে আছে মাইনাস ফাইভ বি, দুইটা যেহেতু একই চিহ্ন, এটাও প্লাস এটাও প্লাসের, তো সংখ্যা যোগ করব, 6 আর 3 যোগ করলে হয় হচ্ছে 9, শেষে বি ছিল তো বি বলবো, অর্থাৎ যোগের হচ্ছে 9টা বি আর বিয়োগের হচ্ছে 5টা বি, তো দুই ধরনের যেহেতু বিয়োগ করব, তো 9টা বি থেকে 5টা বি বিয়োগ করলে হবে হচ্ছে 4টা বি, তো 4 শেষে বি আসলো বি লিখবো, যেহেতু 9-এর সামনে যোগ ছিল তো এখানে হচ্ছে বড়টার সামনে যোগ ছিল এজন্য এখানে যোগ চিহ্ন দিব অথবা প্লাস চিহ্ন বলবো। তারপরে হচ্ছে এখন হচ্ছে এর কাজ করব, এই 5-এর সামনে কোনো চিহ্ন নাই, 2 এর সামনে কোনো চিহ্ন নাই, তার মানে এখানে যোগ চিহ্ন আছে ধরে নিব, তো একই চিহ্ন সংখ্যা যোগ করতে হবে, 5 আর 2 যোগ করলে হয় হচ্ছে 7, শেষে এ ছিল বলবো হচ্ছে এ, অর্থাৎ 7 এ যোগের, আর হচ্ছে এখানে ছিল মাইনাস এ, এর সামনে কোনো সংখ্যা নাই তো ধরে নিব সেখানে 1 আছে, অর্থাৎ বিয়োগের হচ্ছে একটা এ আর যোগের হচ্ছে 7টা এ, তো বড়টা থেকে বিয়োগ ছোটটা বাদ দিতে হয়, 7টা এ থেকে একটা এ বাদ দিলে হবে হচ্ছে 6টা এ, তো 6 এ লিখবো, আর বড় যেহেতু ছিল হচ্ছে যোগের তো এখানে যোগ চিহ্ন দিলেও হবে না দিলেও হবে, তো শেষে লিখবো হচ্ছে অ্যান্সার 6a plus 4b। তো এটাই হচ্ছে 3 নাম্বার অঙ্কটির সমাধান।